আরে ভাই,
আর ফেরিতে ওইটা তেমন একটা সময় পাই নাই, অনেক ভাই ব্রাদার ছিল, সবার লগে আড্ডা দিলাম ফেরিতে।
ব্যথা পাইছে, ব্যথা পাইছে। ফেরি থেকে সব গাড়িগুলো আনলোড হইতেছে, আনলোড হওয়ার পর আমরা জাস্ট লোড হবো। আর যে ওরা মোটামুটি পইরা ভালোই ব্যথা পাইছে। আরটিআর গাড়ি ব্রেক ধরছে, হয়তো সামনের ব্রেকটা একটু চাইপা ধরে লাইছে, যার লেগে গাড়িটা পড়ে গেছে। চলো ফাইনালি আমরা ঘাটে এসে পড়ছি, আর ঘাটে ফেরিও আছে, এখন আমরা জাস্ট ফেরিতে উঠবো।
তো সময় দিতে দিতে আমরা চলে আসছি আরিচা ঘাটে, সামনে আরিচা ঘাট। আর আজকে ফেরির পরিবেশটা অনেক শান্ত, আইসা নিয়ে ফেরি পেয়ে গেছি। আর নদীতেও তেমন একটা চাপ নাই, অনেক মানুষজন আসছে। দৌলতদিয়া আসলাম, দৌলতদিয়ার অনেক ভাই ব্রাদারের লগে দেখা হইলো। সিম্পলি সবাই জোশ ছিল, হ্যাঁ সিম্পলি সবাই জোশ ছিল। এর আগে আমি প্রশংসা করছি, প্রশংসা করে আর কাউরে লজ্জা দিয়ে লাভ নাই। তো thanks a লট, ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ নেক্সট টাইম দৌলতদিয়া দেখা হবে, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত 2 দিন ধরে ওমর ভাই আমাদের রাজবাড়িতে আসছেন, আজকে উনি ঢাকায় ব্যাক করবেন, তাই আমরা ওনারা বিদায় দিতে কিছু মানুষ এখানে আসছি। আমার সাথে আছে সাগর, বেচারা ওমর ভাইয়ের একজন ক্রেজি ফ্যান, ও নিজেরও 1.5 লাখ প্লাস, 1,70,000 প্লাস ফলোয়ার, তারপরেও প্রায় 2-3 ঘন্টা ধরে বসে রয়েছে।
ভাই ভাই, এটা ওমর ভাইয়ের কাছে কিচ্ছু না।
কি?
আমার যে ফলোয়ার 1,70,000-80,000 ভাই, এটা আমার কাছে মনে হয় ওমর ভাইয়ের কাছে কিচ্ছু না।
আচ্ছা তা
ওনার একদিনের ফলোয়ারই তো ভাই ইউটিউবে 2 লাখ।
আচ্ছা ঠিক আছে, তুইও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারপরেও তুই যে এরকম ওনার জন্য অপেক্ষা করতেছিস তো?
ভাই আমি ওনার বিগ ফ্যান, বিগ ফ্যান, বলার মতো না, এতটা ভালোবাসি তারে।
আছি ফেরিঘাটে, আর আমার সাথে আছে একটু ছোট ভাই, ওদের বাড়ি হচ্ছে গোয়ালন্দপুর। গতকাল ওদের সাথে দেখা হয়েছে, তো আমার সাথে ওমর ভাইকে দেখে ওরা আবদার করছে, ভাই ওমর ভাইয়ের সাথে কোনো রকম দেখা করার ব্যবস্থা করে দাও। তো আমি এই জন্য আসতে বলছি ওদের সাথে কিছু ছবি তুলে দেবো, ওদের মিট আপ করা দেবো। যাই হোক, তোমাদের অনুমতি কি? আচ্ছা ভাই, সমস্যা নাই, তোমাদের সবাই সুন্দরভাবে দেখা করা দেবো, ছবি তুলে দেবো। এমনকি তোমরা কোনো সিগারেট করবে না, এক এক করে এক এক করে মনে করো ছবি তুলতে। দেখা গেল পাগলামি করলি বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তখন মনে করো আরো ঝামেলা। ওমর ভাই তোমাদেরই সময় করতে হবে, তোমাদেরই লস, তোমরা আস্তে ধীরে এক একজন করে ছবি তুলবে, সমস্যা নাই, সবার সাথে ছবি তুলবে দেখা।
আর গাইস তারপরে আমাদের দারাজ থেকে অর্ডার করা অল্প বাজেটের ওমরও চলে আসলো।
আজ কয়েকদিন ধরে দেখতেছি সবাই, অনেকেই যারা ফার্স্ট লুকে দেখতেছি সবাই ভাবতেছে আমি ওমর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক সমস্যা নাই, ভাবছিলাম যে যেহেতু আসার দিন স্বাগতম জানাইছি, তো আজকে আসলাম বিদায় জানানোর জন্য। তো ভবিষ্যতে ইনশাল্লাহ ওর এলাকায় যাই দেখা করবো, আমার পুরো টিম সহ, এটা আশা আছে, কালকে কথা হয়েছে।
আর গাইস এরা সবাই হচ্ছে আমার এলাকার ভাই ব্রাদার, এরা সবাই ওমর ভাইয়ের ভিডিও দেখে। এখন এরা খুবই এক্সাইটেড, কারণ আর মাত্র কয়েক মিনিট তারপরে ওমর ভাই এখানে এসে উপস্থিত হবে।
মঞ্জুর ভাই ফোন দিয়েছিল, ওনারা নাকি চলে আসছে, কিন্তু দুঃখের বিষয় ওনারা পথ ভুল করে 7 নাম্বার ঘাটে না এসে 4 নাম্বার ঘাটে গেছে। ওমর ভাইকে রানিং ফেরি ধরাই দেওয়ার জন্য আমরা 4G গতিতে চলে আসলাম 4 নাম্বার ফেরি ঘাটে। আর ভাই রে ভাই, ওমর ভাই আসছে 2 মিনিটও হয় না, এর মধ্যেই ছবি তোলার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তারপর ওমর ভাই আমার দেখা মাত্রই চোখ দিয়ে ইশারা করে বলল, যত তাড়াতাড়ি সম্ভব আমার একটা রানিং ফেরিতে উঠায় দাও।
তারপরে শুরু করলাম ছবি তোলা। এলাকার যত ভাই বিরাদার ছিল সবাইকে এক এক করে ওমর ভাইয়ের সাথে ছবি তুলে দিলাম।
আমি তুলে দিচ্ছি।
আরে ছবি একটা হলে বা দুইটা দশটা হলেও হ্যাঁ ভাই, ভাই আপনি আমার সাথে ভাই করা যাবে না ভাই।
ভাই উনি যে কি পরিমাণ হেনস্থা শিকার হচ্ছে দুই দিন ধরে, জানো তোমরা, উনি অসুস্থ হয়ে যাবেন, এটা আমাদের ভাগ্য। অসুস্থ হয়ে যাওয়ার কথা এতদিন।
ভালো না।
ভাই ভাই তোলেন না কে ভাই, যে তোলেন না ভাই, তুলছো না ভাই তুমি, বিরক্ত করবা না ভাই, হইছে ভাই, তুলছো হইছে।
আর গাইস ফাইনালি আমাদের ছবি তোলার পর্ব শেষ। এখন ওমর ভাইকে একটা রানিং ফেরিতে উঠাই দিব। তারপর ওমর ভাইকে নিয়ে আসলাম 7 নং ফেরিঘাটে, আর সেখানেই ঘটলো ছোটখাটো একটা দুর্ঘটনা।
আরে ভাই তোমরা দেখা চালাইবা না, এমনি আরটিআর গাড়ি। এই ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ওগুলো লয়ে যাও, উপরে লয়ে যাও, ওরা ব্যথা পাইছে।
দুর্ঘটনা সত্যি বলে কই আসে না, ওরা সবাই এলাকার ভাই বিরাদার। যাই হোক অল্পের উপর দিয়ে গিয়েছে, ওদের কারো কোনো প্রকার ক্ষতি হয় নাই।
অবশ্যই বাইরে চিনবেনই, খুব ভালো আপ্যায়ন করছে। রাজবাড়ির যত বাইকরা ছিল সবাই অনেক জোশ ছিল। এন্ড thanks to all. ইনশাআল্লাহ নেক্সট ডে আবার রাজবাড়ি আসবো ভাই, আবারও তো বিদায় নিবো, ঠিক আছে।
তারপরে আমরা চলে আসলাম ফেরিতে। এখন আমরা পদ্মার বুকে ভাসতেছি। ভাবছিলাম আড্ডা দিতে দিতে ফেরি পার হব, কিন্তু দুঃখের বিষয় একটু পর পরই ফেরির বাসের যাত্রী এসে ছবি তোলার বায়না ধরে। আর এই বড় ভাই তো আসল ওমরকে না চিনে আমাদের দারাজ থেকে অর্ডার করা লো বাজেটের ওমর মানে মামার সাথে ছবি তুলতে চাইছিল।
আপনি দেখলে বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই ভাই একটু একটু ভাই পিছনে দেখবে, এটা হচ্ছে উনি, এটা উনি, এটা উনি ওমর ভাই। ওমর ভাই ভাই আপনার বাসায় কি করে বিশ্বাস হয় না ভাই?
দেখছেন
আপনি দুই ওমরের সাথে ছবি তুলবেন না?
ওমর ভাইয়ের সাথে থেকে কথা বলে শান্তি নাই, কারণ একটা কথা যখন বলি, যখনই উত্তর দেবে তখনই কেউ এসে বলবে ভাই একটা সেলফি, তা না হলে একজন ফোন দিবে, নানান ঝামেলা। তারপর ওই প্রশ্নটা প্রশ্নই থেকে যায়, উত্তর আর আসে না। তারপর ফেরি পাটুরিয়াঘাট বিলল। এবার ওমর ভাইকে আমাদের বিদায় দেবার পালা। বিদায়ের সময় সবাই শেষবারের মতো আরও কয়েকটা সেলফি তুলে নিল।
আর ফেরিতে ওইটা তেমন একটা সময় পাই নাই, অনেক ভাই ব্রাদার ছিল, সবার লগে আড্ডা দিলাম ফেরিতে। তো সময় দিতে দিতে আমরা চলে আসছি আরিচা ঘাটে, সামনে আরিচা ঘাট। আর আজকে ফেরির পরিবেশটা অনেক শান্ত, আইসা নিয়ে ফেরি পেয়ে গেছি। আর নদীতেও তেমন একটা চাপ নাই, অনেক মানুষজন আসছে। দৌলতদিয়া আসলাম, দৌলতদিয়ার অনেক ভাই ব্রাদারের লগে দেখা হইলো। আর সিম্পলি সবাই জোশ ছিল, হ্যাঁ সিম্পলি সবাই জোশ ছিল। এর আগে আমি প্রশংসা করছি, প্রশংসা করে আর কাউরে লজ্জা দিয়ে লাভ নাই। তো thanks a লট, ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ নেক্সট টাইম দৌলতদিয়া দেখা হবে, ঠিক আছে? গাড়ি নেমে যেতে আল্লাহ হাফেজ, হ্যাঁ দেখেছেন, আল্লাহ হাফেজ।
ভাই আবার আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখো, হ্যাঁ
আল্লাহ ভালোবাসার মানুষের সামনে থেকে পাওয়া আসলে ছাড়তে ইচ্ছা করে না।
আল্লাহ হাফেজ সবাই রে, thank you সবাই রে। ফেরিঘাটে অনেকে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত আসছিল আমার দিতে। আসলে পোলাপানের ভালোবাসাটাই আসল, মানুষের ভালোবাসা পাওয়া এটা কিন্তু চারটিখানি কথা না। আর সবাই আমার এত ভালোবাসে, এটা দেখেও আমার ভালো লাগে।
ফাইনালি গাইস ওমর ভাই চলে গেল, মানে খুবই ভালো লাগতেছে, মানে বইলা বোঝাইতে পারবো না যে এত সুন্দর একটা দিন গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই তো সবাই কইছে এই জিনিসটা আমার জীবনে অনেক
মামা আমার প্রশ্নের উত্তর দেন আগে, আমার প্রশ্নের উত্তর দেন। ওমর ভাইয়ের সামনে তো ওমর ভাইয়ের এক দর্শক আর কি মামারে বলতেছে ওমর ভাই কেমন আছেন, আপনার এই বিষয়টা আর কি কিরকম লাগছে এটা বলেন।
এই বিষয়টা আসলে মানে বলে বোঝাতে পারবো না, ওমর নিজে বুঝতে পারবে না, ও বুঝতে পারবে যে আমি মুখোশ পরা থাকলে এই চেহারাটা এরে দিয়ে কপি করানো যাবে। তো সবাই ওইভাবে আমারে ভাবছে, আমার এসে হ্যান্ডশেক করছে। তো আসলে I feel good. তো এই আর কি, আর কি এর কি বলবো।
বলছে নিশু ভাই, তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে ওমর ভাইয়ের সামনে মামারা যে বললো ওমর ভাই কেমন আছেন, ওমর ভাই কিন্তু চিনে না, মামারে বলছে যে ওমর ভাই, তো এই বিষয়টা তোমার কাছে কেমন কিরকম লাগছে?
এই বিষয়টা খুব অদ্ভুত ইন্টারেস্টিং, কারণ ওমর ভাইয়ের মুখে মাস্ক ছিল, তাই মামা আর কি, মামার আবার ছিল মুখে মাস্ক ছিল না, মামার ওমর ভাই মনে করে এসে বলতে ওমর ভাই কেমন আছেন।
তো ওমরের মাস্ক পর্যন্ত খোলা লাগছে, ওমরে বলছে যে ভাই আপনি মাস্ক বলে তাও বিশ্বাস করে না,
তোমার চিনার জন্য বিশ্বাস করে না।
উনি হচ্ছে আমাদের ওমর, বাংলাদেশের ওমর বানাই দেবো একদিন ইনশাআল্লাহ।
আমাদের রাজবাড়ির ওমর, আমাদের রাজবাড়ির Omar,
Thank you, thank you. তোমাদের ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ হবো। আমি চাই, আমি সবসময় তো তোমাদের সাথে থাকার চেষ্টা।
আমাদের রাজবাড়ির ওমর।
সো গাইস, ওমর ভাইকে বিদায় দিয়ে দিলাম, উনি চলে গেল। খুবই খারাপ লাগতেছে, কারণ এই তিনটা দিন ওনার সাথে অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুরছি, অনেক কিছু খাইছি। ওনার সাথে কাটানো সময়গুলো আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। ওনার প্রতি ভালোবাসা আমার আগে থেকেই ছিল, এখন আরও বেড়ে গেল। ওমর ভাইকে অনেক মিস করবো ইনশাল্লাহ। আশা করি আমাদের আবারও খুব শীঘ্রই দেখা হবে।
ভাই আমার কাছে মনে হয় আজকের মতো এই কথাটা
এরকম ফিল আমি, এই ফিল আমি কোনোদিনও ভুলতে পারবো না, সারা জীবন মনে রাখবে। আর তোমাদের সাথে একসাথে এই আড্ডাটা, কারণ ওমরের ভিডিও যতদিনই থাকবে
আসলে
এই কথাটা আমার মনে থাকবে যে আমি ওমরের সাথে একসাথে ফেরির মধ্যে এক পাশাপাশি ছিলাম, তো একজন এসে আমারে বলে ভাই ওমর ভাই কেমন আছে, আমার সাথে হ্যান্ডশেক করে আমারে ভাবছে ওমর।
নকল হইতে সাবধান, মানুষ তো বোঝে না, এদের দারাজ থেকে অর্ডার দাও ওমর।
সো গাইজ, ভিডিওটি এখানে শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দেওয়ার, খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, বাই বাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।